কি হতে পারে? আমার স্পেকুলেশন হচ্ছে যে এটা হয়তো ওয়ান ইলেভেনের সাথে জড়িত। কারণ আপনার মনে আছে, এটা আওয়ামী লীগ তো তাকে দেশ থেকে বের করেনি, দেশ থেকে বের করেছিল সেনাবাহিনী, যখন দেশ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চলছিল দু হাজার আট সালে। এবং তখন জোর মানে শোনা গিয়েছিল, এবং এটা মিথ্যা হবার কোনো কারণ আমি দেখছি না, যে যাওয়ার সময় তাকে একটা মুচলেকা লিখিতভাবে আন্ডারটেকিং দিতে হয়েছিল যে তিনি আর রাজনীতিতে থাকবেন না।
ধরেন আওয়ামী লীগ আমলে আমরা শুনেছি আওয়ামী লীগের কারণে তিনি দেশে আসতে পারছেন না। এখন বিষয়টি কি? গত পনেরো মাসও তাকে আমরা দেখিনি। তার উপরে যখন এখন খালেদা জিয়া আ এতটা গুরুতর অসুস্থ, অ সেই সময়ও তিনি আসতে পারছেন না। তার আগে আমি একটু আমার ব্যক্তিগত ইয়ে বলে নিই, আমি ব্যক্তিগতভাবে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করছি। তিনি দ্রুত সুস্থ হয়ে আসুন, সেই কামনা থাকছে আমার। জি, সাবির মুস্তাফা।
হ্যাঁ, ধন্যবাদ। আমি ব্রিটেনে থাকি বলেই যে আমি এটা জানবো তেমন কোনো কথা নেই। বাংলাদেশে যারা থাকে তারা যতটুকু জানে, ব্রিটেনে যারা আছে তারা ঠিক ততটুকুই জানে। তবে এই যে তারেক রহমানের যে একটা ব্যাখ্যা আজকে দিলেন, এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। কারণ তারেক রহমান কবে আসছেন, কেন আসছেন না, এই নিয়ে কিন্তু জল্পনা কল্পনা অনেকদিন ধরে চলছে, কয়েক মাস ধরে চলছে। বাংলাদেশের পত্রপত্রিকায়, তারপর বিভিন্ন টক শোতে বিভিন্ন জন নানা দিক নিয়ে আলোচনা করেছেন। তিনি কিছু বলেননি, বরঞ্চ তার দল থেকে এক ধরনের বাঙালিকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করা হয়েছে। একবার বলা হয়েছে তিনি নভেম্বরে আসবেন, তারপর বলা হয়েছে ডিসেম্বরে আসবেন। কিন্তু এখন তিনি যেটা বললেন, আমার মনে হয় তিনি একটা সত্যের দিকে একটা ইঙ্গিত করেছেন। তিনি বলছেন যে যে তার বিষয়টা তার নিয়ন্ত্রণাধীন না, অর্থাৎ অন্য কোথাও থেকে অন্য কেউ তাকে বাধা দিচ্ছে বা তার অনুমতি ছাড়া তিনি দেশে ফিরতে পারবেন না। এটা হলো একটা। তিনি বলেননি যেটা কারা, কারণ ওইটা বলতে গিয়ে তিনি বলেছেন যে বিষয়টি এত স্পর্শকাতর যে তিনি এটা বিস্তারিত কিছু বলতে পারবেন না। তো স্পর্শকাতর কি? এখন যখন তিনি স্পষ্ট করে কিছু বলছেন না, কিন্তু ইঙ্গিত দিচ্ছেন যে বিষয়টা অন্য কোথাও, অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের হাতে এবং এটা স্পর্শকাতর, তখনই যারা রাজনীতি পর্যবেক্ষণ করছেন, যেমন আমরা এখানে আছি, পর্যবেক্ষণ করছি, বিশ্লেষণ করার চেষ্টা করছি, আমরা নিশ্চয়ই স্পেকুলেট করব। কারণ উনি স্পেকুলেশনের রাস্তাটা খুলে দিয়েছেন। এখন স্পেকুলেশন কি হতে পারে? আমার স্পেকুলেশন হচ্ছে যে এটা হয়তো ওয়ান ইলেভেনের সাথে জড়িত। কারণ আপনার মনে আছে, এটা আওয়ামী লীগ তো তাকে দেশ থেকে বের করেনি, দেশ থেকে বের করেছিল সেনাবাহিনী, যখন দেশ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চলছিল দু হাজার আট সালে। এবং তখন জোর মানে শোনা গিয়েছিল, এবং এটা মিথ্যা হবার কোনো কারণ আমি দেখছি না, যে যাওয়ার সময় তাকে একটা মুচলেকা লিখিতভাবে আন্ডারটেকিং দিতে হয়েছিল যে তিনি আর রাজনীতিতে থাকবেন না। তাহলে এটা যদি হয়ে থাকে, তাহলে এই আন্ডারটেকিং তিনি দিয়েছিলেন আর্মির কাছে, সেটাই কি বাধা? আর্মি থেকে কি এই বাধাটা আসছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠবেই। কারণ তিনি যতদিন না একেবারে খোলাসা করে বলছেন যে কারা তার আসা বা যাওয়ার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে এবং কেন এটা স্পর্শকাতর, ততদিন এই স্পেকুলেশনটা চলতেই থাকবে। এখন আমার স্পেকুলেশন হচ্ছে যে তিনি এখন বাধ্য হয়েছেন, যেহেতু তার মা অসুস্থ এবং তিনি অনেক সমালোচনা ফেস করছেন যে কেন তিনি এসে অসুস্থ মার পাশে দাঁড়াচ্ছেন না, সেজন্য তিনি বাধ্য হয়েছেন এক ধরনের একটা ব্যাখ্যা নিয়ে আসতে। কিন্তু এই ব্যাখ্যাটা যথেষ্ট না, কারণ এটা নিয়ে আরো স্পেকুলেশনের জন্ম দিয়েছে এবং আমি যেরকম একটা স্পেকুলেশন করলাম, এখন আমি জানি মাহবুব ভাইয়ের স্পেকুলেশন ভিন্ন হতে পারে।
জি, জনাব মাহবুব কামাল।
আমি
জি, জি।
শুনেন, আজকের যে তারেক রহমানের যে পোস্ট না, এটা নাথিং সারপ্রাইজিং টু মি, এটা আমি একেবারেই অবাক হই নাই এবং ইট ওয়াজ এক্সপেক্টেড। সেটা কিরকম দেখেন, পাঁচই আগস্টের পরে যখন আমি আশা করেছিলাম যে দীর্ঘ ষোলো বছরের যে আন্দোলন, সেই আন্দোলনের একটা মেইন স্টেক হোল্ডার, অন্যতম স্টেক হোল্ডার, সেই দলের চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন এসে সেলিব্রেশনে যোগ দেবেন না, এইটা হয় না। আমি দশ তারিখ পর্যন্ত ওয়েট করছি। প্রথমত আমি মনে করছি নেক্সট অ্যাভেলেবেল ফ্লাইট ধরে উনি আসবেন, তো সেটা ধরেন সাত আট হইতে পারতো। আমি দশ, I waited till মানে টেন্থ অগাস্ট। যখন উনি টেন্থ অগাস্ট পর্যন্ত আসলেন না, তখন it was clear to me that it is a minus two theory, it it was clear to me. এবং তখন আমি আমার ক্লোজ অ্যাসোসিয়েট যারা তাদেরকে এগুলো বলছি। এরপর মাস তিনেক পরে যখন খালেদ মহিউদ্দিনের শোতে আমাকে ডাকা হলো এবং আমার সহ আলোচক ছিলেন শামসুদ্দিন শামসুজ্জামান দুদু, সেখানে আমি ক্লিয়ারলি বললাম যে Tarique Rahman is not coming, এবং তারা আমার সঙ্গে বিতর্ক করলো। আমি বললাম দেখেন এখন বিতর্ক করতে পারেন, কিন্তু আমি আমি আমার কাছে একটা জিনিস, একটা কোট খুব ভালো লাগে, সেটা হচ্ছে time is the best healer. এখন দেখবেন যে আমার কথা সত্য না মিথ্যা দেখতে পারবেন। এবং দেখেন কয়েক মাস হয়ে গেল তারেক রহমান আসতেছে না। এখন এটা কি, মানে ঘটনাটা কি, এটা বুঝতে হবে আমাদের। দেখেন আমি কিন্তু কোনো, I am not a scholar, হ্যাঁ, আমি কমন সেন্স দিয়ে অনেক কিছু বোঝার চেষ্টা করি, এবং common sense in an uncommon height is called brilliance. Common sense যখন একটা আনকমন হাইটে উঠে যায় সেটাই ব্রিলিয়ান্স। তো আমার কমন সেন্সটা একটু আনকমন হাইটে উঠে গেছিল, সুতরাং আমি বুঝতে পারছিলাম যে ঘটনাটা কি। সেটা হচ্ছে যে যেটা উনি বললেন সেটাই ঠিক, it is a continuation of one eleven. One ইলেভেনে যেটা ফেল করেছিল সেইটা এখন নতুন ভাবে হচ্ছে, এবং ফেইলিওর কি? ফেইলিওর মানে হচ্ছে to begin again with to begin again more intelligently, সেটা হচ্ছে ফেইলিওর। একটা যদি আমি যদি ফেল করি তাহলে আবার শুরু করা, অধিকতর বুদ্ধিমত্তা দিয়ে শুরু করা একটা মানে শিক্ষা। ফলে যেটা ওয়ান ইলেভেনে ফেল করছে সেটা এখন মোর ইন্টেলিজেন্টলি এটাকে হ্যান্ডেল করা হচ্ছে। That's it, nothing more nothing less. এখন দেখেন উনি যেটা বললেন সেটা আমি বলেছিলাম, আমাকে যখন জিজ্ঞেস করা হয় বিভিন্ন টক শোতে আমি ব্যাখ্যা করছি, বলা হয়েছিল যে কেন আসতে পারবেন, আমি তিনটা প্রবেবল কারণ দেখিয়েছিলাম। এক নম্বর হচ্ছে যেটা উনি বললেন যে ওনাকে যারা টর্চার করেছিলেন তখন তারা ক্যাপ্টেন, জুনিয়র লেভেলের অফিসার, ক্যাপ্টেন বড় মেজর, তারা এখন ধরেন যে হাই অফিসিয়াল হয়ে গেছেন, মেজর জেনারেল ইত্যাদি। তো সেটা একটা ডিল করার ব্যাপার আছে ওনাদের সাথে যে উনি আসলে কতটা সেফ। সেকেন্ডলি আমি আমি বলেছিলাম সেটা হচ্ছে বেনজির ভুট্টোর উদাহরণটা হয়তো তার সামনে আছে, যে বেনজির ভুট্টো তো ওয়াজ অ্যাসাসিনেটেড যখন তিনি ইলেকশন ক্যাম্পেইনে গেছিলেন এবং সেখানে তো ওই she was কিল। তো এখন যেহেতু ইলেকশন আমাদেরও সামনে এবং তারেক রহমানকে ইলেকশন ক্যাম্পেইনে যেতে হবে, সেখানে হয়তো একটা স্নাইপার অ্যাটাক আর মানে any sort of other attack, ওনাকে হয়তো কিল করার একটা চেষ্টা হবে। তো এটা উনি অ্যাভয়েড করতে চাইছেন। থার্ড যেটা আমি বলছি সেটা সেটি আসলে ঠিক, সেটা হচ্ছে যে আপনার ফিফথ অগাস্টের পেছনে, ফিফথ অগাস্টটা ডেফিনেটলি এটা একটা ছাত্র জনতার বড় ঐক্য ছিল, but there were some masterminds, এবং এই মাস্টার মাইন্ডরা কখনোই চায় নাই যে তারেক রহমান দেশে আসুক। এই কারণে যে তারেক রহমান যদি দেশে আসে তাহলে বাংলাদেশের politics টা তার গ্রিপে চলে যাবে। তার গ্রিপে চলে গেলে এই যে মাস্টার মাইন্ডরা, দে আর নোবডি, হুম, তখন তাদের আর কোনো অস্তিত্বই থাকবে না বলতে গেলে। তো তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, পেছনে থেকে ইঞ্জিনিয়ারিং করছেন ইত্যাদি, তারা নো হোয়ার হয়ে যাবে, নোবডি হয়ে যাবেন, এটা তো হয় না। ফলে আহ মানে তারেক রহমানকে ডেকে এনে তাদের এক্সিস্টেন্সকে, তাদের যে রাজনীতিতে তাদের যে অ্যাপিয়ারেন্স এবং এই যে ক্যানভাসে তাদের যে বড় বড় চেহারা আমরা দেখতেছি, এই চেহারাগুলো ছোট হয়ে থাকছে, ছোট হয়ে থাকে। ফলে এটা তারা চায় নাই। এবং তারেক রহমান যে স্ট্যাটাসটা দিয়েছেন মিস্টেরিয়াস, এটা রহস্যপূর্ণ, এটা হতে পারে যে এটা এক্সপ্লেইন করা তার এই মুহূর্তে তার পক্ষে সম্ভব না। অনেকে নানা রকম স্পেকুলেশন করতেছেন, হ্যাঁ, কেউ বলতেছেন এটা স্বাধীনতা সার্ব সার্বভৌমত্বের সাথে এটা সম্পর্ক আছে, কেউ বলতেছে যেটা জিও politics, এটা আমেরিকা আমেরিকা, নানা রকম স্পেকুলেশন চলতেছে আর কি। তো এগুলি হয় কি, আমি আমি সব সময় ছোট ছোট জিনিস দিয়ে বোঝা, আমি আমি খুব তত্ত্ব দিয়ে বোঝার চেষ্টা করি না, হ্যাঁ, মানে ছোট ছোট জিনিস দিয়ে বোঝার চেষ্টা করি। ছোট ছোট জিনিস দিয়ে দেখলে আমি দেখতে পাচ্ছি যে তারেক রহমানের এখানে আসাটা নির্ভর করছে এই সরকার, আমি স্পেসিফিক্যালি কারো নাম বলবো না, এই সরকারের কিছু লোক যারা ফিফথ অগাস্টের সুফল ভোগ করছে, যারা মনে করছে যে পলিটিক্যাল একটা চেঞ্জ হয়ে গেলে তাদের বর্তমানের যে এই যে সুখময় জীবন, যে স্বচ্ছন্দ জীবন, এইটা থাকবে না। সুতরাং এই গভর্নমেন্টকে প্রলং করতে হবে। এই গভর্নমেন্টকে প্রলং করতে গেলে তারেক রহমানের ইন্টারভেনশনটা ঠেকাতে হবে। হ্যাঁ, তাদের আসল উদ্দেশ্য হচ্ছে টু প্রলং this government. এবং আপনি দেখবেন ইলেকশন অর নো ইলেকশন, আপনি বিএনপি একটা ক্রাইসিসের মধ্যে থাকবে। এটা আমি কিছুক্ষণ আগে আরটিভিতে বলে আসছি। এবং এখনকার যে কন্ট্রাডিকশনটা, principal contradiction of the country, সেটা হচ্ছে liberal democracy versus ultra rightist. এবং এই সংকটের মধ্যে পড়ে গেছে B N P. B N P is a liberal democrat democrat party. আর হচ্ছে যে এখন দেশের যারা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে নিয়েছে দেশের দেশের কন্ট্রোল যাদের হাতে এখন, তারা আলট্রা রাইটিস্ট। সো এই আলট্রা রাইটিস্ট রাইটিস্টটা কখনোই চাইবে না যে একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্স এখানে টেক ওভার করুক। সো এটা এই কনফ্লিক্টটা কিন্তু highly philosophical, highly political conflict এটা, হ্যাঁ, এবং এটা খুব ছোট ব্যাপার না, এটা এটা অনেক বড় ব্যাপার, হ্যাঁ। তো ফলে এটা তারেক রহমানের তারেক রহমান really he is a he is an unfortunate fella. হ্যাঁ, সতেরো বছর এবার বাইরে থাকলো, এক্সাইল, তারপরে ওখান থেকে এত কষ্ট, এত এত কিছু, তারপরে উনি এত বড় বিজয়ের পরে উনি বাংলাদেশের রাজনীতিতে পার্টিসিপেট করতে পারছেন না, এবং পারছেন অনলাইনে, এটা এটা কোনো ইয়ে না, মানে এটা কোনো মেটেরিয়াল কোনো বেসিস নাই, হ্যাঁ, এটা একটা বায়বীয় ব্যাপার, একটা অনলাইনে একটা কনফারেন্সে বক্তৃতা দিলাম, এটা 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 গ্যাসিয়াস, হ্যাঁ, এটা কোনো সলিড কিছু না। উনি আসবেন দেশে, এসে নির্বাচনী প্রচারণায় এভরি নুক অ্যান্ড কর্নার বাংলাদেশে ঘুরে বেড়াবেন, উনি পাবলিককে মোটিভেট করবেন, তারপর ইলেকশন পার্টিসিপেট করবেন, ইট ওয়াজ এক্সপেক্টেড। কিন্তু দেখা যাচ্ছে যে উনি এখন গ্রুপ গ্রুপ সিটিং করতেছেন, গ্রুপ গ্রুপ ওয়াইজ উনি অনলাইনে বক্তৃতা দিচ্ছেন, হ্যাঁ, it is not enough for B N P. হ্যাঁ, তো ফলে আগামী নির্বাচনটা তো লেভেল প্লেইং হচ্ছে না, হচ্ছে না ইন the sense, ধরেন যে জামাতের নেতৃত্ব দিবে শফিকুর রহমান সাহেব, এনসিপির নেতৃত্ব দিবে আপনার এই যে যারা আছে হাসনাত, তারপরে সার্জিস টার্জিস, এরা এনসিপির নেতৃত্ব দিবে, তারপরে অন্যান্য দলের যে মেইন লোক, যে চিফ অফ the party, সে বাট বিএনপির নেতৃত্ব আর চিফ লোক আর দিতে পারছেন না। একে তো খালেদা জিয়া হচ্ছে আপনার কি বলে যে দারুণ অসুস্থ, বাই the way বলে নেই, সেটা হচ্ছে I wish her early recovery from a core of heart, এবং এটা এটা বলে নিচ্ছি।
কারণ এই মুহূর্তে তার খুব প্রয়োজন ছিল, এই মুহূর্তে তার খুব প্রয়োজন ছিল। সেই প্রয়োজনীয়তাটা আমরা আর অনুভব করতে পারবো না। এটা একটা খুব মানে খুব ডিসঅ্যাপয়েন্টিং একটা খবর। নেভারদিলেস আপনার তারেক, উনি যেহেতু আপনার কি বলে বেড রিডেন, ফলে তারেক রহমানকে আপনার পার্টির সমস্ত দায়িত্ব নেয়ার কথা এবং সেই জন্য তাকে দেশে আসার কথা, কিন্তু উনি আসতে পারতেছেন না।